অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনা করতে বঙ্গভবনে অবস্থান করছেন তিন বাহিনীর প্রধান। যোগ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১১ সমন্বয়ক এবং অধ্যাপক আসিফ নজরুল ও তানজিম উদ্দিন আহমেদ। এ নিয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু। কুমু, অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনার বিষয়ে কি কি তথ্য আপনি জানতে পেরেছেন এ পর্যন্ত, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে কোনো কিছু জানতে পেরেছেন কিনা, অর্থাৎ শিক্ষার্থীদের কাছ থেকে?
আমি ঘণ্টাখানেক আগেও জানিয়েছিলাম যে এখনো বৈঠক চলছে, দফায় দফায় বৈঠক করছে ছাত্ররা। তারা কখনো হচ্ছে রাষ্ট্রপতির সাথে আলাদাভাবে বসছে, আমরা যতটুকু ভেতর থেকে জানতে পেরেছি, আবার কখনো হচ্ছে সেনাপ্রধানের সাথে তারা আলাদাভাবে বসার চেষ্টা করছে। এখনো সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি দুজনের সাথে একই সাথে কিন্তু তারা এখন পর্যন্ত বসেননি। আমরা যতটুকু জেনেছি যে তারা আলাদা আলাদাভাবে সকলের দুইজনের দুই পক্ষের সাথে বৈঠক করেছেন এবং যখনই তাদের হয়তো তাদের কথার মতামতের সাথে এক মত হয়ে যাবে অথবা তারা যেসব অন্তর্বর্তীকালীন যেসব সরকারের রূপরেখা দিয়েছেন, তারা যেসব প্রস্তাবনা পেশ করছেন, সেই প্রস্তাবনাগুলো তাদের ইতিমধ্যে তাদের কয়েকজন হচ্ছে সমন্বয়ককে আরো নিয়ে আসা হয়েছে। সকলের মিলিত সিদ্ধান্তে আসলে তারা একটি উপনীত হতে চান, এক সিদ্ধান্তে উপনীত হতে চান এবং তারপরেই মূলত এই অন্তর্বর্তীকালীন সরকারের যে গঠন, সেই গঠন তারা তৈরি করতে চান। আমরা কিছুক্ষণ আগে দেখেছি কয়েকজন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বঙ্গভবনে প্রবেশ করেছেন, তবে কোন কোন দলের নেতারা এসেছেন সেটা কিন্তু আমাদের কাছে এখন স্পষ্ট নয়, কারণ যেহেতু তারা কালো গ্লাসের গাড়িতে করে ভেতরে ঢুকেছেন সেক্ষেত্রে আমাদের দেখার সুযোগ ছিল না, যার কারণে আমরা কিন্তু সেটি দেখতে পাইনি যে কোন কোন দলের কোন নেতারা এসেছেন এবং তারাও কিন্তু আলোচনা করছেন। সবশেষ আজকের মধ্যেই হয়তো তারা একটি সিদ্ধান্তে উপনীত হতে পারে। আপনারা জানেন যে এর আগেই বলেছি যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করার যে একটা সুপারিশ করেছে ছাত্ররা, শেষ পর্যন্ত আসলে এই সরকারের আকার কতটুকু হবে, কি হবে, কয়জন থাকবে সেটি নির্ভর করছে। মিটিং শেষ হওয়ার পরে আসলে জানতে পারবো রেদওয়ান, ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
বৈঠক শেষ হলে নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরাও জানতে চাই, কিংবা তারা যখন কথা বলবে আমরা যদি যেতে পারি সেই মুহূর্তে আমরা তাদের সরাসরি সেখান থেকে তাদের বক্তব্য শুনতে চাই। ধন্যবাদ আপনাকে কুমু।